বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে পঞ্চম শ্রেণীর গণিত পিতা ও কন্যা, অর্থাৎ পিতার সাথে কন্যার একটা সুসম্পর্ক থাকে, মাতা ও পুত্র, মাতার সাথে পুত্রের একটি পুত্রের একটি সুসম্পর্ক থাকে। তাহলে আমরা দেখা যায় যে পিতা কন্যাকে বেশি ভালোবাসে, মাতা পুত্রকে বেশি ভালোবাসে। এই ক্ষেত্রে পঞ্চম শ্রেণীর গণিত বইয়ে একটি অঙ্ক আছে। তো এখানে ছাত্রছাত্রীরা সহজে বুঝে ফেলে যে পিতার বয়স বেশি হবে, কন্যার বয়স কম হবে, মাতার বয়স বেশি হবে, পুত্রের বয়স কম হবে, অর্থাৎ কম বেশি বয়স সহজেই বুঝে ফেলে। তাই পরীক্ষায় প্রশ্ন প্রণেতা তারা ছাত্রছাত্রীদের একটু বোঝার জন্য তারা নাম পরিবর্তন করে দেয়। সেক্ষেত্রে আমি একটি নাম পরিবর্তন করে সৃজনশীল প্রশ্ন দিচ্ছি। রফিক ও মুশফিকের বর্তমান বয়সের সমষ্টি বাহাত্তর বছর। রফিকের বয়স মুশফিকের বর্তমান বয়সের তিন গুণ। মুশফিকের বর্তমান বয়স কত? পাঁচ বছর পর রফিকের বয়স কত হবে? দশ বছর পর রফিক ও মুশফিকের বয়সের সমষ্টি কত হবে? এখানে আমাদের বুঝে নিতে হবে যে বলছে যে রফিকের বয়স মুশফিকের বর্তমান বয়সের তিন গুণ, তাহলে মুশফিকের বয়স কম। এখানে ছাত্রদের বুঝে নিতে হবে যে এই মুশফিকের বয়স কম, রফিকের বয়স, এই রফিকের বয়সটা বেশি, তাহলে কম যার তার বয়স বের করতে হবে। তাহলে রফিকের বর্তমান বয়স ইকুয়াল মুশফিকের বর্তমান বয়সের তিন গুণ, মুশফিকের বর্তমান বয়স ইকুয়াল মুশফিকের বর্তমান বয়সের এক গুণ, অর্থাৎ নিজের বয়সের এক গুণ। তাহলে রফিক আর মুশফিক, রফিক ও মুশফিকের বর্তমান বয়সের সমষ্টি মুশফিকের বর্তমান বয়সের তিন আর এক চার গুণ। তাহলে মুশফিকের বর্তমান বয়স সমষ্টি তাদের দুইজনের সমষ্টি হলো বাহাত্তর। বাহাত্তরকে যদি চার দিয়ে ভাগ করি তাহলে যার বয়স কম মুশফিকের বর্তমান বয়স বাইর হয়। তাহলে আমরা ভাগ করি কত পাইছি? আঠারো বছর। তাহলে চার একে চার, সাত থেকে চার বাদ দিলে তিন, নামলো দুই, চার এটা বত্রিশ। তাহলে বত্রিশ ইঞ্চি বত্রিশ শূন্য, তাহলে ভাগ করে আমরা আঠারো পেলাম। তাহলে আমরা মুশফিকের বর্তমান বয়স পেলাম আঠারো বছর। এখন আমরা খ নম্বর এটা করব। হ্যাঁ, খ নম্বর। তাহলে ক হতে প্রাপ্ত, ক হতে প্রাপ্ত মুশফিকের মুশফিকের বর্তমান বয়স আঠারো বছর। তাহলে মুশফিকের বর্তমান বয়স আঠারো বছর। তাহলে আমরা এখন তুলি রফিক ও মুশফিকের বর্তমান বয়সের সমষ্টি ইকুয়াল বাহাত্তর বছর। এখন মুশফিকের বর্তমান বয়স আঠারো বছর। তাহলে মুশফিকের বাদ দিলে রফিকের পাবো, অতএব রফিকের বর্তমান বয়স ইকুয়াল, তাহলে এক দশ হাজার করলে বারো, বারো থেকে আট বাদ দিলে চার, ছয়, ছয় থেকে এক বাদ দিলে পাঁচ, তাহলে চুয়ান্ন বছর। এখন প্রশ্নে বলছে যে পাঁচ বছর পর রফিকের বয়স, অতএব পাঁচ বছর পর রফিকের বয়স হবে তাহলে চুয়ান্ন যোগ পাঁচ, তাহলে চুয়ান্ন আর পাঁচে উনষাট বছর, চুয়ান্ন আর পাঁচে উনষাট বছর। এখন আমরা গ নাম্বারেরটা দেখব। গ নাম্বার বলছে যে দশ বছর পর, দশ বছর পর, তাহলে দশ বছর পর রফিক ও মুশফিকের বয়সের সমষ্টি হবে। তাহলে তাদের বর্তমান সমষ্টি হলে বাহাত্তর। তাহলে রফিকেরও দশ বছর বৃদ্ধি পাবে, মুশফিকেরও দশ বছর বৃদ্ধি পাবে। তাহলে দুই বছর দুইজনেরই দশ বছর দশ বছর, তাহলে বাহাত্তর দুই এক দুই নয়, তাহলে বিরানব্বই বছর। তো এই হলো, তাহলে দশ বছর পর রফিক ও মুশফিকের দুইজনেরই দশ আর দশ বৃদ্ধি পাবে, তাহলে বিশ বাড়বে, বাহাত্তর আর বিশ বিরানব্বই বছর। আমাদের ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। সকলকে ধন্যবাদ।